দেখো আমরা চিল্কা হ্রদে এসে গেছি অলরেডি, সবাই মিলে নেমে গেছি চিল্কা হ্রদে। এই দেখো আমাদের গাড়িটা হচ্ছে এখানে পার্কিং করবে। গাড়ি বেরিয়ে গেল। দেখো লেজুর চলে যাচ্ছে, দেখো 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 দেখো। আমরা চিল্কা হ্রদ ঘুরতে চলে এসেছি, এখানে হচ্ছে কি গাড়ি গ্যারেজ করতে এসেছি, সবাই মিলে ঘুরতে এসেছি। দেখো দুই মা দাঁড়িয়ে রয়েছে। পাপান এক বোটিং করতে কত নিল? 1 ঘন্টায় 1300 টাকা, 2 ঘন্টায় হচ্ছে 2400 টাকা। আমাদের মানে 2 ঘন্টাটাই নিয়েছে, কিন্তু অতক্ষণ ভালো লাগবে দেখি। এখানে ডলফিন দেখাবে বললো, জানি না ডলফিন দেখতে পারবো কিনা। যদি ডলফিন দেখতে পাই তো খুবই ভালো, আর না পারলে আর কি করবো, কপাল খারাপ, কপাল খারাপ না দেখতে পারলে। এটা সানগ্লাস আনলে ভালো। কি রোদ্রুরে বাবা, তার মধ্যে এসে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এখনো আবার সিরিয়াল নাম্বার দেবে তারপরে। ওইখানে হচ্ছে সিরিয়াল নাম্বার দিচ্ছে, ওই যে বাবা দাঁড়িয়ে রয়েছে সিরিয়াল নাম্বারের জন্য, দিচ্ছে কাগজ, তারপরে হবে। দেখো এত রোদ্দুরের তাপ, আমরা সব কোথায় বসে আছি, এর পেছনে বসে আছি ছাওয়াতে।
ঠাকুরের নামে বাজার দাঁড়িয়ে বাচ্চারা কি লবণ জলে, সাগর জলে লবণ হয় না কিন্তু।
হ্যাঁ দেখো আমার মা সাগরের জলে চান করে বলে কি লবণ, একটা ডুব মেরে জল খেয়ে আসতে পারে।
আচ্ছা আর একটা কাজ করতে পারি, লবণের কারখানা করতে পারি।
এখন লবণের কারখানা করা বাকি আছে। হ্যাঁ বসে রয়েছে,
আমারই গলা দিয়ে দাঁড়া বল দেবে।
বসে রয়েছে, চিপস টিপস সব খাওয়া কমপ্লিট। এখন বসে রয়েছে হচ্ছে কখন হচ্ছে গিয়ে আমাদের টাইম আসবে।
ওই রোদ্দুরে দাঁড়িয়ে রয়েছে।
এখন আমাদের বোটে টান এসছে, আমরা যাচ্ছি।
জয় রাধে রাধে।
মা পারবে দেখো।
আমার লাগে তিনটে নাকি নৌকা লঞ্চ রাধে রাধে গোবিন্দ। তোমার নৌকা হয়েছিল
দাঁড়া বাবা দাঁড়া,
হ্যাঁ বাবা
না ধরো,
বললাম না
নামবো কি করে? দেখো দেখো,
যাই যাই উঠার সময় সুবিধা না থেকে। ওরে মা, কি কি
তুমি বসো না, কিচ্ছু হবে না। হ্যাঁ, পেছনে
ওরে করে মা,
বাবারে যা ভয় লাগছিল, ট্রলারটা তুলছিল।
ওরে মা, ওই এই সব আমরা উঠি না কোনোদিন। একই ওই দেখ, ওই দেখো
আবার বলে পাগল। দেখো আমরা ট্রলারে উঠে গেছি সবাই, কিন্তু প্রাপ্তি প্রচন্ড ভয় পাচ্ছে, ট্রলার দুলছে তাই অবস্থা দেখো, ও প্রচন্ড ভয় পাচ্ছে। পাপান কি খাচ্ছে? আপেল।
ঘোরাবে, এই পার থেকে নিয়ে ওই পারে নামাবে।
পাপান খাচ্ছে হচ্ছে এখন আপেল।
40 মিনিটই ঘোরাও, তাহলে ডলফিন দেখিয়ে ঘোরাও, আমার বেশি লাগবে না।
ডলফিন কোথায় দেখছি?
এখানে আছে ডলফিন।
ডলফিন একদম আসতে সত্যি সত্যি।
দেখো আমরা এখন সব আমাদের বোট ছেড়ে দিয়েছে। দুগা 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 দুগা। ওই যে দাদা আমাদের বোট ছেড়ে দিয়েছে, দেখো ডিজেল আনতে গেছিল। আমরা বেরিয়ে গেছি, আমাদের বোট ছেড়ে দিয়েছে। দেখো আমরা ডলফিন দেখতে চলে গেছি। অনেকক্ষণ ধরে লাইন দিয়েছে ওর বাবা, রোদ্দুরের মধ্যে দাঁড়িয়েছিল, মানে 2-3 ঘন্টা দাঁড়িয়েছিল, তার বেশি হবে। 3 ঘন্টা রোদ্দুরে আমাদের 71 নাম্বার ছিল সিরিয়াল, তারপর আমরা গিয়ে পেলাম।
সব গাড়িগুলো একই রকম।
চলো যদি ডলফিন দেখি তোমাদের অবশ্যই দেখাবো ডলফিন। তার আগে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও, এক্ষুনি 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 আরো নতুন নতুন ভিডিও দেখতে পারবে। প্রাপ্তির অবস্থা দেখো।
দেখো কত কাক উঠছে, কত খাবার পড়েছে ওখানে, মাছ না যেন কি পড়েছে, তাই খেয়েই যাচ্ছে কাকগুলো। আমরা এখন সবাই মিলে যাচ্ছি হচ্ছে ডলফিন দেখতে। দেখো যদি ডলফিন দেখা পাই তোমাদেরকে অবশ্যই দেখাবো ভিডিওটা। যাচ্ছি তো দেখি কি হয়। এই জায়গাগুলো তো ওরা চর আছে, ওই জন্য না ওরা মার্কিং করে রেখে দিয়েছে। আর মাছ মাছ ধরে এখান থেকে, এখান থেকে বোধহয় সব রকমের মাছ ধরে, ওই জন্য একটা নেট দিয়ে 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 মার্কিং করে করে কাছ থেকে অনেক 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 ট্রলার যাচ্ছে। ওই ওই দেখা দেখো কত সুন্দর গাংচিল, ওয়াও কি সুন্দর। অকুল পাথার শুধু জল আর জল। আছে ও এখানে ডলফিন আছে।
আমি জানাই
এই তো ডলফিন, দুটো ডলফিন, দুটো ডলফিন, দুখানা ডলফিন এইখানে আছে, এইখানে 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 এইখানে। এখানে দাঁড় করালে দেখতে পাবো। আরে দাঁড় করালে এখানে দেখতে পাবো। কোথায়? এইখানে ছিল দুটোই। কোথায় গেল ডলফিন? আর দেখতে পাবো না,
ওই দেখ, ওই দেখ,
দূর কোথায় চলে গেছে। যা
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখো।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, আরে লাগবে লাগবে, নৌকাটার গায়ে লাগবে তো। আর ডুব দিস না, দেখা না। এই যে এই যে এই যে এই যে এই যে, দূর কোথায় চলে গেছে? যা,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই দেখো।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, আরে লাগবে লাগবে, নৌকাটার গায়ে লাগবে তো।
এই দেখো, এই দেখো, এই দেখো কথা।
হ্যাঁ দেখো, আমি কিন্তু তোমাদেরকে বললাম ডলফিন দেখাবো, ডলফিনের ঝাঁক দেখেছি, এক ঝাঁক ডলফিন, কত ডলফিন দেখলাম, অনেকগুলো ডলফিন দেখেছি। তোমাদেরকে আমি দেখাচ্ছি ডলফিনের ভিডিও। দেখো এখানে কি সুন্দর গাংচিল ঘুরে বেড়াচ্ছে, দেখেছো কত গাংচিল দেখো। আমাদের 1 ঘন্টার উপর ঘোরা হয়ে গেছে, মানে পুরোপুরি আর ভালো লাগছে না, আর কি ঘুরবো, যেহেতু ডলফিন দেখা শেষ, আমাদের ঘোরাও শেষ, এখন আমরা রিটার্ন চলে যাচ্ছি। টাটা টাটা মোনা।
এদিকে এদিকে, ওরা ওকে দুজনকে নিয়ে বসবো। তাও তুমি যাবে নাকি? এসো, তোমার ব্যাগ আছে, আগে তুলে নেবো।
দেখো আমাদের ঘোরা হচ্ছে, আমাদের ঘোরা কমপ্লিট। সবাই সবার মতো ব্যাগ গোছাচ্ছে, জলের বোতল গোছাচ্ছে।
হ্যাঁ, পিকনিক করছে যাচ্ছে এরা, দেখো এরা হচ্ছে পিকনিক করছে বোটের মধ্যে বসে বসে।
আরে ওরা ওই ভাত খাইতে মাছ
ইঞ্জিনও অফ হয়ে গেছে, এখন আমরা নেমে যাব।
তুমি আগে উঠবে তো? না, আমি আগে উঠে নি, তোমাকে ধরছি। তুমি ব্যাগটা দিয়ে দাও বা কোনো কাউকে।
ওই তো মনে রয়েছে ভগ ব্যাগ ধরার জন্য, চিন্তা করছে।
পারবি জানি
এখন আমাদের ওটার সময় গেছে, এখন সবাই ভয় পাচ্ছে উঠবে কি করে, উঠবে কি করে, বিশেষ করে ঠাম্মা, না ঠাম্মার পাটা তো ভালো না, সেই জন্য।
কি ভয় আছে।
দেখো আমাদের ঘাটের কাছে চলে এসছে অলরেডি। এবার যে দুলছে না, এই দোলাটাই যেন ভয় লাগে। মনার অবস্থা দেখো তো পড়েই গেছে, এই দোলাটাই তো আমাদের ভয় করে।
নোংরা করিস না জামা কাপড়।
ওরে বাবা রে!
ঠিক আছে, যাবো, ওটা হয় ইচ্ছা রে।
এদিকে কত দোলাই তো জানো, ওই যে কালু মামা, যে কালু মামা জানো, কালু মামা
সমুদ্রে যেতে ভয় পায়, ইয়ে
আর মনার ভাইয়ের অবস্থা দেখো, এত ভীতু।
দোলাই তো খালি আমাদের নৌকায় উঠে উঠে
ও ঠাম্মার কোলের মধ্যে, আর মনার অবস্থা দেখো না, ও দিদুনের পায়ের কাছেই রয়ে গেছে।
উপরে উঠে বস না, উপরে উঠে বস।
কত দোলাই তো তোমার ওই দাদু বাড়ি গেলে এখন নৌকা দোলাই উঠে উঠে।
জল ঘাটার জন্য জল উপরে ওঠে।
যাই গিয়ে দেখি কি খাওয়া যাবে, লাঞ্চে কিছু খেতে হবে। চিল্কা রথকে আজকের মতো টাটা, টাটা চিল্কা রথকে টাটা। দেখি পাশে মাছটা একটু খাচ্ছি। এটা সরিয়ে নিয়েছিল মাঝে থালাটা,
সব নিচ্ছে। ডাল নাও না বিঙ্কি, দেরি করে খা।
আর তুই খাওয়াতেও খাচ্ছি।